এই চিপস নিলাম দুইটা ওই মোড়ে।
নাও।
কোথায় না তুমি এটা একটা মারো এটা।
হুম।
চিপস কিনছি।
আচ্ছা ঠিক আছে।
আমি এখানে ভিডিও করতে পারলাম, তারপর আমি খুশি হয়ে যাব, খুশি হয়ে যাব।
হুম। আচ্ছা, 28 সিএম এর ফ্রাই প্যানটা কোনটা? 28 সিএম এর ফ্রাই প্যানটা কোনটা? 28 সিএম এর।
ফ্রাই প্যান এর উপরে গুলো হচ্ছে ফ্রাই প্যান।
হুম, বলছি 28 সিএম এর কোনটা? এটা তো এক একটা।
ও 28, এইটা
হ্যাঁ হ্যাঁ, এই সবচেয়ে বড়টা 28 সিএম।
28।
আচ্ছা আচ্ছা, আর এগুলো মনে হয় 24 সিএম এর না?
হ্যাঁ 24, এটা 26, এটা হচ্ছে 28।
24, 26, 26, 26-এর প্রাইস কোথায় দেখেন তো একটু, 26-এর প্রাইসটা কত?
এটার প্রাইস
হুম,
1275।
1275 টাকা। আচ্ছা ঠিক আছে।
ইস কভার। আচ্ছা, বসে তারপর হচ্ছে তোমার ইয়া করা।
এই এইটা হবে হচ্ছে,
কি এটা নিবা? এখনই নিবা?
500 টাকা দাম চাইতেছে।
দাঁড়া,
অন্য জায়গা থেকে নেবো।
এইটা লাগবে হচ্ছে, এইটা দেখো,
আচ্ছা ঠিক আছে, আসো। হ্যাঁ, এটা ক্লোজ করে দাও। এগুলো দিয়ে কি কিমা হবে চপ করা? এগুলো কি কিমা চপ করা যাবে এগুলো দিয়ে?
করা যাবে। এটা নিতে তো আরো ভালো।
এটা ইউজ করতে চপারই তো এটা, এটা তো ডাইরেক্ট চপারই। 250 টাকা। এগুলো তো অ্যালুমিনিয়ামের, তাই না? হ্যাঁ, লেখাই তো আছে অ্যালুমিনিয়াম।
কাঁচা তো বড়টা নেই।
এই এই ফ্যানে হাত দিও না।
দেখো ব্রাশ, দেখছো ব্রাশ?
দেখেছি।
হ্যাঁ, লাইট নাই কিন্তু, লাইট ছাড়া। হ্যাঁ, এই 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 চটপটি কি মজা? মজা মজা লাগে? হ্যাঁ,
RFL থেকে আমরা কি কি শপিং করেছি এখন সেগুলো হচ্ছে দেখাবো RFL এর বেস্ট বাই থেকে।
বেস্ট
নাও খুলো। এটা কি? প্রথমেই হচ্ছে ইয়েলোশ কালারের একটা মগ।
ভিডিও করে
এটা হচ্ছে 175 টাকা নিয়েছে। মগটা সুন্দর না? মগটার কালার হচ্ছে একদম মাস্টার্ড ইয়েলো। এরপর হচ্ছে নর্মালি একটা জার নিয়েছি, এটাতে হচ্ছে বাদাম টাদাম বা যে কোনো কিছু রাখতে পারবো। এটার প্রাইস নিয়েছে হচ্ছে 200 টাকা।
হাঁসের মারি কি
এরপর হচ্ছে একটা টি ট্রে নিয়েছি, সিম্পল, যাতে এক কাপ চা বা কিছু একটা রাখতে পারি, বিস্কিট বা যেটাই হোক। এটা প্রাইস কত নিয়েছে? এটা প্রাইস নিয়েছে হচ্ছে 150 টাকা, 150 টাকা নিয়েছে। ব্ল্যাক কালারের একটা, এটা কি প্লাস্টিক? এটা প্লাস্টিক, বাট এটার ভাইবটা একটু উডেন টাইপের। এখানে এটা কি? ও আচ্ছা, ওই গ্রিনিশ কালার ওই মগটা তো আনা হয় নাই না? এই যে এইটার বলতেছি যে আরেকটা হইলে ভালো হতো।
দেখা প্রাইস।
এটা এইটা ওটা তো অনেক সুন্দর, ওটার মধ্যে কারি টারি দিলে পরা, বিফ কারি দিলে অনেক সুন্দর লাগবে।
এইটা হচ্ছে কি জন্য?
এই যে এটার আরেকটা লাগবে, 165 টাকা।
এটা আমি এখন খাবো। এটা দেখো দেখো মা, ওই মা,
এটা বিভিন্ন জিনিস সার্ভ টার্ভ করার জন্য অনেক সুন্দর, তাই না বলো?
এটা এক সেট হলে ভালো হয়।
এটা খাব। চকলেটটা খুব মজা তো।
এটার প্রাইস নিয়েছে হচ্ছে 165 টাকা। এরপর হচ্ছে একটা সোপ কেস এনেছি, এটা হচ্ছে 150 করে নিয়েছে। এরপর হচ্ছে আর কি নিছি? এরপর হচ্ছে কিছু শার্টের হ্যাঙ্গার, ছোট শার্টের হ্যাঙ্গার, এটা হচ্ছে 115 টাকা নিয়েছে।
স্বামীর
এটা আমার ছেলের জন্য নিয়েছি। কয়টা আছে? ছয়টা, ছয়টা আছে। এরপরে এটা কিছু টাইলস হুক নিয়েছি কিচেনের জন্য, দুইটা নিছি।
এটা নিচ্ছে হচ্ছে 125, এটাও 125, দুইটাই।
চকলেট কই? চকলেট কই?
এরপরে হচ্ছে
চকলেট কই?
চকলেট আছে দেখো ওখানে। এরপরে হচ্ছে একটা কারি বল নিয়েছি, এই যে এটার মধ্যে বিফ কারি দিলে খুব ভালো লাগবে, বা হচ্ছে বিফ কারি একদম ইয়াতে ভালো লাগবে দেখতে বলটা।
চকলেটটা আমি ভিডিও করতে এক সেকেন্ড
এই যে এই গ্লাসটাকে বলে ওপাল গ্লাস, বুঝছো?
হ্যাঁ, ওপাল গ্লাস, ইটালিয়ানো।
মানে ইটালিয়ান তো কোম্পানির নাম, কিন্তু এই যে যে গ্লাস মনে করো এটা বলে এটা তুমি চাচের বলতেছো, এটা গ্লাস বলতেছো, এটা হচ্ছে ওপাল গ্লাস।
এটা নিচ্ছে 160 টাকা।
এই টাইপের গ্লাসের নাম হলো ওপাল গ্লাস।
দেখি না আমারটা।
এরপরে হইতেছে হচ্ছে একটা প্লেট নিয়েছি সিঙ্গেল,
মা যদি এটা,
এগুলো ওয়াশ করলে উঠে যাবে।
এটাও ওপালের।
এটা হ্যাঁ, এটা ওপালের একটা প্লেট।
মা প্লেটটা খুব সুন্দর তো।
এটা প্রাইস কত নিস?
মা
এটা 215 টাকা নিস।
তুমি কালকে তুমি রান্না করে।
এরপর হচ্ছে একটা চিপস আর একটা চকলেট, আরও একটা চকলেট। এগুলো কি বাহিরের? এটাও না।
না রে ফেলে
আর একটা চিপস। এই হচ্ছে টোটাল শপিং,
হ্যাঁ, এটাতে শপিং শপিং ঘোরা ঘোরা যাওয়া ঘোরা যাওয়া।
টুকটাক শপিং।
হ্যাঁ, এটা কি ভিডিও করো?
ফেস দেখাও না।
দেখাইছি।
এই
এয়ার টাইট কিনা সেটাই সন্দেহ আছে আমার।
এখানে এই যে টোটাল শপিং, এখানে টোটাল
দাঁড়াও দাঁড়াও আরে এটা ওঠাতে হবে।
তোমার মনে এয়ার টাইট আছে?
হচ্ছে প্রায় 1500-1600 1700 টাকা শপিং আছে। মানে 1700 টাকার প্লাস্টিক। আসলে মেয়ে মানুষের ঘরের যে কোনো জিনিস কিনতে গেলে একটা থেকে আরেকটা আসলে কেনা হয়ে যায়। কিনতে যাই একটা, কিনে ফেলি আরেকটা।
মেয়ে মানুষের
এটাই তো। কিন্তু 2000 টাকা মানে ইয়া করলে ভালো হইতো, এভারেজ করে ফেললে ভালো হইতো, রাউন্ড ফিগার করে ফেললে ভালো হইতো।
খুলে ফেললাম।
হ্যাঁ, এটা খুলে ফেলো। আর এটা টাইলসে যখন লাগাবো তখন দেখানো যাবে।
সায়ন, ওই ইয়েটা নিয়ে আসো, যাও কেচি নিয়ে আসো, তোমার শার্ট রেখে দিয়ে এখানে যাও।
ওয়াও।
এই কোনটা ভালো লাগতেছে, এটা না এটা?
ওয়াও, তোমার এগুলো একই জিনিস প্রায়।